আরে ভাই,
ভাই এটা কি দেখছেন আজকে?
মানে সারাদিনের রান্না নাকি আজকে 10 মিনিট হবে ভাই?
আর সারাদিনের রান্না ভাই, আজকে সারাদিনের রান্না 10 মিনিট হবে ভাই।
ও রে, একদম দেখেন ছাদ করে উঠলো কিন্তু দেখেন।
একেবারে দেখেন এখানে একবারে সেট করে উঠলো, 2 কেজি পরিমাণে মুরগির মাংস দিয়ে দিছি ভাই। আর
আচ্ছা, মানে এটা আজকে সারাদিনে 10 মিনিটে করে রান্না করে দেখ, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
ভাই বিদ্যুৎ বিল এটা দেখেন এখানে কি, এটা হচ্ছে 85% এনার্জি সেভিং, 70% কস্ট সেভিং।
মাথা নষ্ট।
আপনার সারা মাস যদি এটাতে ব্যবহার করেন, সারা মাসে বিদ্যুৎ বিল আসবে, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে।
মানে সারা মাস যদি ভিউয়ার্স এখানে রান্না করেন 200 থেকে 250 টাকা কিন্তু বিদ্যুৎ বিল আসবে।
আপনি
ভাই এই কারি কুকারে কি কি রান্না করা যাবে ভাই?
এই কারি কুকার আল্লাহর দুনিয়ায় হালাল খাবার এমন কোনো খাবার নাই যে এই কারি কুকারে রান্না করতে পারবেন না।
মানে আল্লাহ দুনিয়া হালাল এবং হারাম খাবার তো রান্না করা যাবে, অনেকে তো হারাম খায় ভাই।
হ্যাঁ, এই কারি না না, এই অবশ্যই আমরা মুসলিম, 100% আমরা হালাল খাবার পছন্দ করি এবং হালাল খাবার খাই, আর
ওকে, মানে যারা বিধর্মী আছেন তারাও কিন্তু হারাম খাবার খেতে পারে।
সব কিছুই খাইতে পারবেন।
ওকে,
আর এটা আজকে মা বোনদের জন্য একেবারে পারফেক্ট, যারা মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠতে পারতেছে না, অফিসে যাইতে লেট হয়ে যাচ্ছে, মাত্র 10 মিনিট, 10 মিনিটে যা ইচ্ছা করেন, মুরগির মাংস করেন, রাইস করেন, ভাজি করেন, যা করেন, এভরিথিং, সর্বোচ্চ সময় লাগবে 10 মিনিট সময় লাগবে।
আচ্ছা, আর এখন যে পরিমাণ তীব্র গ্যাসের সংকট, এগুলোর আসলে বিকল্প আমি দেখতে পাচ্ছি না। ভিউয়ার্স যারা নিতে চান নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা আজকে কত রাখছেন ভাই?
আচ্ছা প্রাইস, এটার আজকে প্রাইস ভাই, এটা তো আজকে এটা গিফট করবো ভাই, হ্যাঁ এটা গিফট করবো।
মানে এটা গিফট করে দিবেন আজকে?
আর এটা এমন একটা জিনিস দেখেন, আমি জাস্ট শুধু মাংসটা একটু বসায় দেই, আর আমার ভিউয়ার যারা আছেন অবশ্যই তারা ঘড়ি দেখবেন যে কয় মিনিট সময় লাগছে।
ওকে,
আমি বলছি সর্বোচ্চ 10 থেকে 12 সেকেন্ড সময়, 12 মিনিট সময় লাগবে এটাতে, 10 থেকে 12 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
আমি
আচ্ছা 10 থেকে 12 মিনিট। সেক্ষেত্রে আজকে প্রাইসটা কত হবে ভাই, একটু আমাদেরকে আইডিয়া দেন ভাই।
এটার প্রাইস একেবারে ভাই এক পাঁচের নিচে থাকবে ভাই। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আজ এমন পরিমাণে একটা অবিশ্বাস্য ভিডিও দেখা হবে, যেহেতু লাইভ দেওয়া হচ্ছে, লাইভে আছি আমরা, লাইভে কমেন্ট করবেন, লাইভে কমেন্ট করলে কমেন্টকারীর জন্য শেয়ার আছে।
আচ্ছা
এটার আজকে কত প্রাইস থাকতেছে।
আচ্ছা,
আর এইটা এমন একটা প্রোডাক্ট দাদা, এই যে তিনটা হাঁড়ি দেখতেছেন না, এই তিনটা হাঁড়ি কিন্তু থাকবে, এটা তিন হাঁড়ি ভাই, এই তিনটা হাঁড়ি থাকবে।
ওকে, আচ্ছা, এটা এগুলো কয় হাজার ভাই? মানে
দেখেন তিনটা হাঁড়ি আছে, এই তিনটা রান্না করছি, একটা রাইস রান্না করবেন, একটা কারি রান্না করবেন, একটা ভাজি টাজি কোনো কিছুর প্রয়োজন হলে সবকিছু ইন টোটাল সব ধরনের কাজ করবেন।
ওকে ওকে, সকল কিছুই কিন্তু করতে পারবেন। এই প্রথম 3 হাড়ির কিন্তু মাল্টি কারি কুকার কিন্তু ভিউয়ার্স চলে আসলো।
আচ্ছা রাইসটা বসাই দিলাম, এটা ভাত বসাই দিলাম ভাইয়া, রাইস বসাই দিলাম।
আর এই পাশে হচ্ছে কি করতেছেন ভাই? আচ্ছা, এই পাশে হচ্ছে ভাই ভাত রান্না করলে সেক্ষেত্রে কতক্ষণ লাগবে ভাই?
ভাত রান্না করলে ভাই এটাতে সর্বোচ্চ যদি ভাত রান্না করলে এরকম 10 মিনিটের বেশি লাগবে না ভাইয়া।
আচ্ছা, ওকে, আর এগুলো কি সাইজের মধ্যে ভাই, কত লিটার?
এটার সাইজটা হচ্ছে আজকে যে সাইজটা, এটা হচ্ছে আপনার 5.5 লিটার সাইজ।
আচ্ছা, 5.5 লিটার।
জি,
ওকে, সর্বনিম্ন কত লিটার থেকে আছে ভাই আপনাদের কাছে?
এটার সাইজ হয় ভাই একটা, এটার সাইজ হয় 5.5 লিটার যে সাইজটা আছে, 5.5 লিটার যে সাইজ দেওয়া আছে 5.5।
ওকে
আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে Disney, Italian brand, Disney Italy.
ওকে, আচ্ছা, Italian কিন্তু হবে।
হ্যাঁ, 85% এনার্জি সেভিং দেওয়া আছে
এনার্জি সেভিং হবে, আর 70% কিন্তু কস্ট সেভিং কিন্তু হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
অনেক।
ওকে
যেহেতু 10 মিনিটে রান্না হবে অবশ্যই কস্ট সেভিং হবে, অনেক দ্রুত হবে। আপনাদের সামনে তো প্র্যাকটিক্যাল আমি দিয়ে দিচ্ছি, এটা রাইসটা বসায় দিচ্ছি।
ওকে, আমাদের সাথে অনেকে কমেন্ট করা শুরু করে দিয়েছেন যে এটা প্রাইস কত হবে, অনেকে অলরেডি কিন্তু কমেন্ট করা শুরু করে দিয়েছেন।
এটাতে সবাই
ভাই যারা কমেন্ট করছেন তাদের জন্য কি কোনো গিফট রেখেছেন আজকে?
আজকে যারা কমেন্ট করবে এটার প্রাইস কত দেবো, যদি এক্স্যাক্টলি প্রাইস বলতে পারে তাহলে আজকে এই লাইভে কত দিচ্ছি একবার সঙ্গে সঙ্গে একেবারে আপনাদেরকে আমরা এটা গিফট করে দেবো।
আচ্ছা, এটা সম্পূর্ণ গিফট থাকবে।
এটা সম্পূর্ণ গিফট করবে। আর কে কত কমেন্ট করছে আমাকে বলবেন না, আমি ভিডিওর প্রাইসটা বলি তারপরে বলবেন যে কে কতই করছে।
আচ্ছা ওকে, আমরা এক পাশে হচ্ছে মুরগি রান্না করছি, এ পাশে হচ্ছে ভাত রান্না করছি, পাশাপাশি এখানে হচ্ছে আমরা বেগুন রেখেছি, বেগুন ভাজি করেও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো।
আর বেগুন ভাজি করেও দেখিয়ে দেবো।
আচ্ছা, এই পাশে একটা শক্তিশালী ব্লেন্ডারও দেখতে পাচ্ছি ভাই।
ভাই এটা কি, এটা তুফান নিয়ে আসছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা তুফান ভাই, এটা দিয়ে নাকি কনস্ট্রাকশনের কাজও নাকি করা যায় ভাই?
হ্যাঁ, এটা দিয়ে কানেক্টেশনের কাজও করতে পারবেন আপনি, 100% কানেক্টেশনের কাজ করতে পারবেন।
আচ্ছা ওকে, সো ভিউয়ার্স অলরেডি অনেকে কিন্তু কমেন্ট করা শুরু করে দিয়েছেন। ফারুক মোল্লা ভাই অংশগ্রহণ করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কে কোন জেলা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করছেন কমেন্ট করবেন। পাশাপাশি প্রবাসী কোনো ভাই আছেন কিনা আমাদের লাইভে আপনারা কমেন্ট করে আমাদের কিন্তু জানাতে পারেন। আজকের লাইভটা একটু সবাই শেয়ার করে দেবেন। এখন যে পরিমাণ তীব্র গ্যাসের সংকট, আপনারা চাইলে এই ধরনের কারি কুকার কিন্তু আপনাদের বাসায় নিতে পারেন। ওকে
এই কারি কুকার গুলো বাসায় থাকলে এক্স্যাক্টলি কি ভাই আর কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, সুন্দরভাবে করতে পারবেন। আর যেহেতু এখানে আরেকটা আছে, আমি বেগুন ভাজিটা একটু পরে করে দেখাচ্ছি।
ওকে,
রাইসটা বসায় দিছি, কারিটা বসায় দিছি, আপনারা টাইম দেখবেন 12 মিনিটের বেশি সময় লাগবে না, এর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন অলরেডি বলক চলে আসছে রাইসের বলক চলে আসছে, কারিটাও দেখেন সুন্দরভাবে একটা ফ্লেভার সহ সুন্দরভাবে গন্ধটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বলার কিন্তু চলে আসলো। ওকে, ওহো, আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা, আমি এখন আমাদের যে তুফানটা, এটা কি ভাইয়া?
ওকে, এটা হচ্ছে তুফান ব্লেন্ডার, বাজারে নাকি সেরা একটা ব্লেন্ডার।
এটা তুফান ব্লেন্ডার, বাজারে যে শিরা ব্লেন্ডারটা, এটা প্রবাসী ভাই যারা দেখতেছেন <clears throat> তাদের জন্য আজকে সুখবর। এটা যারা এতদিনও ভিডিও দেখতেছিলেন কিংবা লাইভ দেখতেছিলেন যে একটা ভালো কন্ডিশনের ব্লেন্ডার কিনতে চাচ্ছি, আজকে তাদের জন্য। আজকে ব্লেন্ডার কিনবেন, কিনবো কিনবো চিন্তা বাদ দিয়ে দেন, আজকে সবাই কিনতে হবে। এই প্রাইসে একটা ব্লেন্ডার দেবো যে সবাই কিনতে পারবেন।
আচ্ছা ওকে ওকে, এটা কি স্টিল বুশের নাকি ভাই?
যেমন এটা হচ্ছে অরফাট কোম্পানির স্টিল বুশের ব্লেন্ডার, স্টিল বুশ 100% স্টিল বুশের ব্লেন্ডার।
এই যে স্টিল বুশের ব্লেন্ডার কিন্তু হবে। এটা হচ্ছে কত ওয়ার্ডের? 1600 ওয়ার্ডের আর 22,000 RPM।
এটা 1600 ওয়াটের। হ্যাঁ, এটা আমি একটু দেখাই দিই, দেখেন প্র্যাকটিক্যালি দেখা দিই।
ওকে ওকে okay
এটা হচ্ছে 1600 watt, 22,000 RPM, double ball bearing motor বসানো আছে এবং সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
ভাই, এটা নাকি টানা 90 মিনিট নাকি চালানো যায় ভাই?
এটা টানা 90 মিনিট গ্রাইন্ডিং করতে পারবেন, আমার মুখের কথা না। এখানে দেখেন 2.15 হর্স পাওয়ার মোটর বসানো আছে, 1600 ওয়াটের মোটর, 90 মিনিট গ্রাইন্ডিং এবং 100% copper coil, 100% copper coil.
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, 90 মিনিট এটা কন্টিনিউয়াস ওয়ার্কিং কিন্তু লেখা আছে, 100% copper coil.
আর যাই হোক, এটা জার থাকতেছে যেহেতু এটা কমার্শিয়াল ব্লেন্ডার, একটা 2.5 লিটারের জার থাকবে এবং একটা 600 ml এর জার থাকবে, যেটার মধ্যে আপনারা গ্রাইন্ডিং, শুকনো মশলা সবকিছু পারফেক্টলি ভাবে করতে পারবেন।
আচ্ছা, এখানে চার কয়টা দিবে ভাই? ওকে,
আর এটা সবচেয়ে বড় সুবিধা কি ভাইয়া, এটা একটার ভিতরে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, একটার ভিতরে সবকিছু।
মানে এই একটার ভিতরে সকল কিছু করতে হবে। কতটুকু করা যাবে ভাই?
এটা 2.7 লিটার দেওয়া আছে, অর্থাৎ 2.5 কেজির উপরে আপনি সুন্দরভাবে আদা রসুনটা করতে পারবেন। আর 2.5 কেজি আদা রসুন পেঁয়াজ পেস্ট করতে এই পাগলাতে সময় লাগবে only 30 second, Only 30 second 2.5 KG করতে লাগবে।
only 30 second.
আর যদি কম করে করতে চান তাহলে তো আরো স্লো হবে।
ভাই এই ব্লেন্ডারে এই পাথর হবে তো ভাই?
এটা ভাই আজকে তো বলছি, আজকে তো লাইভে আছি, আজকে তো কোনো ভিডিওর মধ্যে নাই, লাইভে আছি, ডিরেক্টলি সবাইরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কানেকশনের যে কাজটা, সেই কানেকশনের কাজটা আমি একটু করে দেখাই, তারপরে আপনাকে বাদ বাকিগুলো দেখাচ্ছি।
আচ্ছা ওকে, এই পাশে আমাদের রান্নাগুলো হয়ে যাক। পাশাপাশি যারা কেউ যদি আমাদের সাথে আশেপাশে থাকেন, আমাদের চাইলে আমাদের সাথেও কিন্তু আপনারা খেতে পারেন, কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে।
ভাই দেখেন আজকে সবার লাঞ্চ দেওয়ার লেলো। আর কয় মিনিটে দিছি, 4-5 মিনিট হয়েছে না ভাইয়া এরকম?
ওকে, এরকমই কিন্তু লাগছে।
রাইসটা তো আমি পরে বসে দেখেন রাইস অলরেডি বলক চলে আসছে একেবারে সুন্দরভাবে।
এই যে দেখেন রাইসে কিন্তু অলরেডি কিন্তু বলক চলে আসলো। সেক্ষেত্রে সারা মাসে বিদ্যুৎ বিল আসবে 200 থেকে 250 টাকা কিন্তু বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা আমি এই পাগলাতে একটু কাজ করে দেখাই, এই পাগলাতে পাথরটা আজকে একটু করে দেখাই।
ওকে, আচ্ছা ভাই পাথর করতে যাচ্ছেন ভাই, কত ঘন্টা লাগতে পারে একটু আমাকে সময় দিবেন ভাই।
ভাই লাইভে আছি, লাইভ থাকবো 10-15 মিনিট থাকবো নিয়ত করছি, আপনি যদি ঘন্টার মধ্যে যান তাহলে তো হবে না দাদা।
ওকে,
এটা সর্বোচ্চ যদি সময় লাগে, সর্বোচ্চ যদি সময় লাগে তাহলে এটাতে সময় লাগবে হচ্ছে 30 সেকেন্ড সর্বোচ্চ সময় লাগবে।
মানে 30 সেকেন্ডে।
হ্যাঁ 30।
আচ্ছা, অলরেডি আমরা ভিউয়ার্স কাউন্ট করি যে আসলে 30 সেকেন্ডে এই পাথরগুলো হয় কিনা। দেখেন কতটা শক্তিশালী পাথরগুলো উনি দিয়েছেন, আমার মনে হয় না যে লাইভে হবে। যাই হোক, তারপরে ভাইয়ের সাথে একটা চ্যালেঞ্জ হয়ে যাক। এগুলো প্রত্যেকটা হাঁড়িতে 3টা হাঁড়ি থাকবে কিন্তু ভিউয়ার্স।
কারি কুকার
একটাতে রাইস রান্না করলেন, আরেকটাতে হচ্ছে মাংস রান্না করলেন, আরেকটাতে হচ্ছে ভাজাভাজির যে কাজটা আছে সে ভাজাভাজিও কিন্তু আপনারা করতে পারবেন। এটা হচ্ছে 5.5 লিটারের কিন্তু একটা কারি কুকার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আপনারা একটু করে দেখেন ভাই।
এটা পাথরটা আমি দিচ্ছি, দেখেন আবার দেখেন,
ওকে, আমি একটু পাথরগুলো আপনাদেরকে দেখাই। ভাই রে ভাই আমার, আচ্ছা ওকে, যেহেতু কনস্ট্রাকশনের কথা বলছি, কনস্ট্রাকশনে ইট পাথরের কাজ হয়, সেক্ষেত্রে আমরা একটু শুরু করি আপনাদেরকে।
একেবারে যে পাথরগুলো সেই পাথরগুলো ভাই 100% হবে। একটু দেখেন না লাইভে যেহেতু আছে, যেহেতু কানেকশনের কথা বলছি,
আচ্ছা, একটু লাইনটা দিয়ে দিবেন। ওকে, আমাদের সাথে অনেকে সম্পৃক্ত আছেন, আপনারা দ্রুত কমেন্ট করেন প্রাইস কত হবে। কি ভাই হয়ে গেল?
আমি তো বলছি ভাই আজকে যা দেখাবো ম্যাজিকের মতন, একেবারে সবকিছু ম্যাজিক।
ভাই কথা না বললে দেখান তো হয়েছে কিনা, আমার তো মনে হয় না হয় নাই ভাই।
এটা আলাদিনের চেরাগ বের হবে ভাই।
আচ্ছা, ওরে দেখেন ধোঁয়া বেরোচ্ছে কিন্তু ভাই, আসলেই হয়েছে।
আসলে হয়েছে মানে আমি ঢেলে দেখাবো,
একটু ঢেলে দেখেন আমার ভিউয়ার্সদেরকে। ওকে, এই যে
এখনো কনফিউজ আছে আপনার ভাইয়া।
My goodness, দেখেন এগুলো তো চিনি হয়ে গেছে।
চিনি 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 হয়ে গেছে ভাইয়া।
দিলাম হচ্ছে এই পাথর, এগুলো হচ্ছে একদম তেলকম পাউডারের মতো কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এই পাশে কিন্তু ভাই আদাও রেখেছে, আমরা আদাও করে কিন্তু আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন যে কত হতে পারে এই কারি কুকার 3 হাঁড়ির। ইতিহাসের এই প্রথম 3 হাঁড়ির কিন্তু কারি কুকার দেখাচ্ছি। সারা মাসের রান্না আবারও বলছি 200 থেকে 250 টাকা হবে, আর সারা দিনের রান্না হবে 10 মিনিটে। অলরেডি দেখেন আমাদের রাইস কিন্তু অলরেডি হয়ে গেছে কিন্তু, চমৎকার।
আমি একটু আদাটা করে দেখাই।
এর পাশাপাশি একটু আদাও। আচ্ছা ওকে, প্রাইস বলতে পারলে কি ফ্রি দিবেন? ইয়েস, আজকে প্রাইস বলতে পারলে গিফট আছে সাইদ সরকার ভাই।
আজকে গিফট আছে মানে গিফট, আজকে blender price কিংবা কারি কুকারের প্রাইস যে যেটাই বলতে পারবেন, যদি এক্স্যাক্টলি প্রাইস বলতে পারেন 100% কথা দিচ্ছে আজকে। এটা আজকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় গিফট করে দেবো।
ওকে ওকে, প্রবাসী ভাইরা কারা কোথা থেকে আছেন ভাইয়ারা একটু কমেন্ট করবেন। প্রবাসী ভাইরা সাথে থাকলে আসলে অনেক অনেক ভালো লাগে। এই যে আমরা প্রয়োজন মতো একটু পানি দিয়ে দিলাম আদাতে। এখানে হচ্ছে আপনি কট্টু করতেছেন আদা ভাইয়া?
এটা 2.5 কেজি পর্যন্ত করা যায়, 2.5 কেজি তো না, এখানে পরিমাণে 1 কেজি একটু কম রাখা আছে।
ওকে,
দেখা যাক কত সময় সময় লাগে।
আচ্ছা
সর্বোচ্চ 1 কেজি যেহেতু কম আছে, 7-10 সেকেন্ড সর্বোচ্চ সময় লাগবে।
ওকে, আচ্ছা ওকে, এটা কি ভাই দেখেন কত অল্প সময়ে হবে, আমরা সেটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। আচ্ছা, সৌদি আরব থেকে আমাদের আলামিন ভাই আছেন, কিন্তু উনিও সম্পৃক্ত হয়েছেন, আমাদের অনেক ভালো লাগে প্রবাসী ভাইয়ের সাথে থাকলে, আমাদের রেমিটেন্স যোদ্ধা।
প্রবাসী ভাইদের জন্য সালাম, সবাই আসসালামু আলাইকুম, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন মনে হয়। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, অলওয়েজ আমাদের সাপোর্ট দিয়ে আসতেছেন, আশা করি সবসময় সাপোর্ট দিবেন।
ওকে, আচ্ছা দেখেন আদাটা
দেখেন আদাটা একেবারে আমি জাস্ট নর্মালি সময় নিচ্ছি, একেবারে পেস্ট হয়ে গেছে একেবারে যেরকম।
চমৎকার ভাবে পেস্ট হয়ে গেছে। আপুরা আছেন, অনেক মা বোনরা আছেন আমাদের সাথে লাইভে সম্পৃক্ত, আপুরা আপনারা কমেন্ট করেন এই 800 গ্রাম আদা যদি আপনারা করতেন তো সেই ক্ষেত্রে আসলে আপনাদের কত সময় লাগতো একটু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন কিন্তু ভিউয়ার্স। আর অলরেডি মাংসের ঘ্রাণ কিন্তু
মাংসটা ভাই লাইভে তো আছেই, কত সময় হয়েছে সবাই একটু দেখেন মাংসটা, আমি একটু দেখাই মাংসটা নেড়ে দেখাই
ওকে, দেখেন মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে কিন্তু। ওকে, লাইভের নাম বিজয়ের নামটা ঘোষণা করে দিবেন অবশ্যই, আপনারা দ্রুত কমেন্ট করেন কত হতে পারে।
মাংসটা যা
পাশাপাশি এই ব্লেন্ডারটা আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে ভিউয়ার্স। আপনারা যে 7-8 হাজার টাকা দিয়ে কিনতেন, আজকে এত টাকা লাগবে না, সবার সাধ্যের মধ্যে কিন্তু থাকবে। আপনারা কমেন্ট করেন যে কত হতে পারে। আর যারা খেতে চান আমাদের সাথে চাইলে কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারেন।
ভাই এত দ্রুত যে এত সুন্দরভাবে এই মাংসগুলো হবে, আসলে এটা যারা প্র্যাকটিক্যালি করে দেখে নাই তারা আসলে ভিডিওতে দেখলে পারে আসলে বিশ্বাস করতে চাবে না, কিন্তু তারপরেও তো আজকে লাইভে এসে আপনি প্র্যাকটিক্যাল দেখাই দিলাম যে কত দ্রুত রান্নাটা করা সম্ভব।
ওকে,
আচ্ছা
আচ্ছা ভাই, অনেকে তো খেতে চাইবে ভাই, তো সেক্ষেত্রে ওদেরকে দাওয়াত দিবেন না যে একটু আসার লোকেশনটা বলেন ভাই,
আচ্ছা অবশ্যই সবাইরে দাওয়াত দিছি, লাঞ্চের দাওয়াত সবাইরে দিছি, সবাই চলে আসবেন।
কিভাবে আসবে?
সুবাস্তু নজরভ্যালি শপিং কমপ্লেক্সে চলে আসবেন, উত্তর বাড্ডায় Subastu Nazar Valley shopping complex, Sajid crockeries, G96/100 আমাদের দোকান লোকেশন।
okay ওকে ওকে, তো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি কিন্তু আমাদের সাথে চলে আসতে পারেন।
আচ্ছা
এবার হচ্ছে আমরা একটু আরো কিছু করে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এখানে অনেকেই বলতে পারে যে ভাই নর্মালি তো লিকুইড তো সবকিছু করাই যায়, লিকুইড তো হয় সাধারণত, লিকুইড তার পাশাপাশি ভাজি জাতীয় কোনো কিছু করতে যাচ্ছি।
রাইট,
আচ্ছা বেগুন ভাজি জাতীয় কিছু করার জন্য আমি এখন আপনাদেরকে বেগুন ভাজিটা করে দেখাবো। হ্যাঁ
আচ্ছা একটু আমরা বেগুন ভাজিটা করে আপনাদেরকে দেখাই। আচ্ছা ওকে, যে এখানে আপনারা কি কি করতে পারবেন সকল কিছু কিন্তু আজকে লাইভে দেখাচ্ছি। এক পাশে আমরা ভাত রাইস রান্না করছি, আর এক পাশে হচ্ছে মুরগির মাংস রান্না করছি, এই পাশে হচ্ছে আমরা একটু ভাই এটা চালু করেছেন?
জি চালু করছি।
আচ্ছা, তেলটা গরম করতেন।
আচ্ছা সমস্যা নাই, এটা দিয়ে দিছি, হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আমরা একটু বেগুন ফ্রাই করে আপনাদেরকে দেখাই, যেহেতু ভাই তেলটা গরম করে নাই। আচ্ছা একটু গরম করে দেখাই যে কত সুন্দর ভাই, এগুলোতে আবার লেগে টেগে যাবে না তো ভাই?
না, এটা 100% যে হাঁড়িগুলো দেওয়া আছে 100% নন স্টিক হাঁড়ি দেওয়া আছে। যে নন স্টিক হাঁড়ির কারণে আপনার এক ফোঁটা তেলের প্রয়োজন নেই, এক ফোঁটা তেল ছাড়াও আপনি বেগুন ভাজিটা করতে পারতেন, নিচে লাগার কোনো চান্স থাকবে না।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা হচ্ছে একটা ইনটেক দেখাবো। ইনটেক আছে ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আমি বক্সটা আবারও দেখাই আপনাকে, এটা কি কি করতে পারবেন দেখেন।
আচ্ছা একটা ইনটেকও দেখাইন আমাদেরকে। ওকে
এখানে কারি জাতীয় সবকিছু করতে পারবেন, লিকুইড সবকিছুই করতে পারবেন, বিফ টিপ সহ।
ওকে,
প্লাস এটা হাঁড়ি হচ্ছে তিনটা, এই যে তিনটা হাঁড়ি দেওয়া আছে।
আচ্ছা তিনটা হাঁড়ি থাকবে, আপনারা এটা কি তোলা যাবে ভাই?
কি হ্যাঁ, প্রত্যেকটা এটা আপনি চাইলে পারে এটা ক্লিন করতে পারবেন, অর্থাৎ গরম আছে একটু। আচ্ছা,
ওকে, আমরা একটু দেখাবো। আচ্ছা সেক্ষেত্রে একটু পরে দেখাইবো।
এটা আপনি রান্না শেষ করার পরে পরিষ্কার করার জন্য তিনটা যে হাঁড়ি, বিগ সাইজের তিনটা হাঁড়ি দেওয়া আছে, আপনি হাঁড়িগুলো
আচ্ছা ওরে মানে চাইলে ভাই আমার যে ঘরে যে স্টিলের পাতিল আছে, আমি স্টিলের পাতিলকে এখানে বসাতে পারবো স্টিল।
হ্যাঁ চাইলে পারে প্র্যাকটিক্যাল যেরকম মনে করেন যে আপনার এসে অনেকেই বলে যে ভাই আমার তো নন স্টিকের হাঁড়িগুলো দেওয়া আছে, নন স্টিকের হাঁড়িগুলো আমরা কেমনে কি করব?
ওকে,
নন স্টিকের হাঁড়িগুলোর জন্য আপনার
আচ্ছা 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 আমরা একটু দেখাবো একটা টিস্যু দিয়ে আমরা আপনাদেরকে দেখাই। আর এক পাশে একটা এই যে দেখেন, এটা তুলতে পারবেন ভিউয়ার্স। ওকে, তুলে হচ্ছে আপনার হচ্ছে,
এটা তুলে আপনি হাঁড়িটা যে কোনো ধরনের প্যান এখানে বসায় দেন।
আচ্ছা এখানে বসে কিন্তু রান্না বান্না করতে পারে,
এখানে যারা এ পর্যন্ত আপনার হচ্ছে ইলেকট্রিক চুলাগুলো ব্যবহার করছেন, তারা ইলেকট্রিক চুলা ব্যবহার করার প্রয়োজন নেই। একটা কারি কুকার কিনে নেবেন, হাঁড়িও পাচ্ছেন সঙ্গে, চাইলে আদার্স অন্য যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারতেছেন। এই যে বসায়টা দিছি, যে কোনো ধরনের হাঁড়ি পাতিল বসে আপনি এর উপরে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
চমৎকার। এখানে কিন্তু আপনারা রান্না বান্না করেন স্টিলের, অ্যালুমিনিয়াম, যে কোনো ধরনের ঘরে যে হাঁড়ি পাতিল আছে, মনে করেন যে একটা ইনফ্রারেড চুলার কাজটা করে দেবে।
একটা ইনফ্রারেড চুলার কাজটাও এটা তো করতে পারতেছি।
ওকে, আচ্ছা একটা তুলেন, আমরা একটু বেগুন ফ্রাইটা করে দেখাই।
যেহেতু
ভিউয়ার্স অনেকে সম্পৃক্ত আছেন, প্রবাসী ভাইরা কারা কোথা থেকে আছেন কমেন্ট করেন।
বেগুন ফ্রাইটা করি,
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনারা কেমন আছেন? লাইভে যারা সম্পৃক্ত সবাই কেমন আছেন কমেন্ট সেকশনে জানাবেন। আজকে দেখেন আপনাদের জন্য দুর্দান্ত জিনিস কিন্তু নিয়ে এসেছি সারা বাংলাদেশে কিন্তু।
তিন হাড়ের ডিজিটাল মাল্টি কারি কুকার, যেটা তিন হাড়ের মাল্টি প্যান, আপনারা সবকিছু করতে পারবেন একটার ভিতরে।
ওকে, এই যে দেখেন মাংসটা দেখেন কত অল্প সময়। ভিউয়ার্স আপনারা তো লাইভে আছেন আমাদের সাথে, আপনারাই বলেন যে কত সময় লাগছে, এত দ্রুত আসলে যে রান্না বান্না হচ্ছে। ওকে, কুয়েত থেকে আছেন আমাদের একরাম হাসান ভাই, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রবাসী ভাইরা সবার কাছে একটাই অনুরোধ, লাইভটা একটু শেয়ার করে দিবেন।
মাশরুমটা দেখেন কত সুন্দর একটা কালার আছে।
আচ্ছা মাংসের মারাত্মক একটা কালার কিন্তু চলে আসলো। ওকে,
লাইভে যে আপুরা আছেন একটু দেখবেন নি লবণ ঠিকঠাক মতন হয়েছে কিনা।
<laughs> আপনারা একটু চেক করে দেখান। আচ্ছা যাই হোক, আমাদের রাঁধুনির আজকে রান্নাটা খেয়ে দেখবো আসলে কেমন রান্না করে। ওকে, চমৎকার।
আচ্ছা, এই যে আমাদের বেগুন ফ্রাইটা দেখেন অলরেডি আমি তো অয়েলটা গরম করছিলাম না, এই কারণে জাস্ট গরম হইতে জাস্ট 30 সেকেন্ডের মতো সময় লাগে।
আর এখানে আমাদের বেগুন ফ্রাইটার কি অবস্থা ভাই? হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা মজার জিনিস কি ভাই, মানে আপনি তো মনে হয় না জীবনে রান্নায় ঘরে ঢুকছেন কিনা, আমার সন্দেহ আছে।
না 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 না, আমি কখনোই রান্না করি নাই, কিন্তু এটা আমি দেখি যারা রান্না করে নাই কখনো, তারা মন চাইলে পারে সুন্দরভাবে বেডে বসে বসে রান্না করতে পারবে।
মানে আচ্ছা আচ্ছা, মানে যারা জীবনে রান্না করে মানে সামনে দিয়েও যান নাই পিছন দিয়েও যান নাই, ওই ভদ্রলোক যদি এরকম কারি কুকার থাকে, আপনারা নিজেরাই কিন্তু রান্না বান্না কিন্তু করতে পারবেন। ব্যাচেলার অনেক ভাই বোনেরা আছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে এই ধরনের কারি কুকারও কিন্তু নিতে পারেন। ডিজনির কথা বলছি, আর এটা খুব সহজে কিন্তু আপনারা অপারেট করতে পারেন। একটা বাচ্চা চাইলেও বাচ্চাও কিন্তু এটা চালাতে পারবে খুব ইজিলি। এখানে হচ্ছে ফাংশন দেওয়া আছে, এই যে এখানে হচ্ছে
এটা আপনি চাইলে পরে গ্যাসের চুলার মতন টেম্পারেচার কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন।
ওকে,
আপনার টেম্পারেচারের বেশি প্রয়োজন হচ্ছে টেম্পারেচারের বাড়ায় দেন, টেম্পারেচার কমানোর প্রয়োজন হচ্ছে টেম্পারেচারটা কমায় দেন, যেরকম মন চাচ্ছে সেরকম ভাবে আপনি করতে পারবেন।
চমৎকার। আচ্ছা, এটা 3 হাড়ির ভিউয়ার্স, আমি আবার বলছি এটা ওয়ার্ম আছে, মানে সেক্ষেত্রে এটা কি খাবারও গরম রাখবে ভাই?
আচ্ছা, হ্যাঁ, এটা ওয়ার্মার সিস্টেম আছে।
ওয়ার্মের অপশন আছে দেখতে পাচ্ছি।
আপনি খাবারটা রান্না করার পরেও খাবারটা যদি এখানে রেখে দেন তাহলে লাইনে যত সময় আছে তত সময় খাবারটাও গরম থাকবে।
ওকে,
আর এখানে দেখেন আমার রাইসটা হয়ে গেছে ভাইয়া।
জোস। ও অলরেডি দেখেন রাইস কিন্তু চলে হয়ে গেছে,
একবার রাইসটা আসলে রাইস রান্না করতে গ্যাসের চুলায় রাইস রান্না করতে লাগলে পারে নর্মালি যদি সময় লাগে 25 থেকে 30 মিনিট সময় লাগে, নর্মালি কিন্তু সময় লাগে।
রাইট,
দেখেন আমার রাইসটা হয়ে গেছে, আমার লাইটটা অলরেডি বন্ধ হয়ে গেছে এখানে কিন্তু, আর লাইটটা অলরেডি রাইসটা কমপ্লিট হয়েছে।
মানে রাইস হয়ে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, রাইসটাও কমপ্লিট।
ওকে
আর কারি যেটা, কারি তো আমি ইচ্ছা মতন আপনি যেরকম ঝোল দেখে প্লাস লিকুইড দেখে আপনি নাড়াচাড়া করে রান্না করতেছেন।
ওকে ওকে ওকে,
আর এটা সবচেয়ে বড় সুবিধা দেখেন এখানে কোনো শর্ট করার চান্স নাই কিন্তু, আপনারা অনেকেই
আচ্ছা, মানে এখানে আপনি রান্না করা অবস্থায় টাচও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। একটু গরম থাকবে, তারপর আপনার সাবধানে ইউজ করবেন।
হ্যাঁ, মাংসটাও কমপ্লিট আমাদের 12 মিনিট হয়েছে ভাই।
ওকে, আচ্ছা 12 মিনিট হয়েছে কিনা ভিউয়ার্স আপনারা লাইভে আছেন, আপনারা কমেন্ট করেন যে কত অল্প সময়। এই যে দেখেন মাংসের কালারটা দেখেন, পারফেক্টলি একটা কালার কিন্তু চলে আসলো।
আমার একেবারে রাইস মাংস একেবারে কমপ্লিট। এখন যদি আপনি চান যে না আমি আর একটু করবো তাহলে করতে পারবেন। এছাড়া মাংস দেখেন একেবারে মাংসগুলো একেবারে সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, একেবারে কমপ্লিট মাংস।
ওকে ওকে ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করেন, আমরা প্রাইসটা এখনই বলে দিব, কারণ লাইভটা অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে আর 2 মিনিট সময় দিলাম। এই হাঁড়ির প্রাইস কত হতে পারে, যার সাথে মিলবে তার জন্য কিন্তু এরকম কারি কুকার কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু গিফট থাকবে। সো আপনারা দ্রুত কমেন্ট করেন যে কত হতে পারে। আর এই পাশে দেখেন আমাদের বেগুন ফ্রাইটা দেখেন, ওয়াও কালারটা দেখেন মারাত্মক।
<laughs> আসলে যারা অফিসে যাওয়ার জন্য দ্রুত কাজ করতে চাচ্ছেন কিংবা গ্যাসের চুলার কাছে যাইতে ভয় পান, এখন তো গ্যাসের সংকট ভাইয়া, ঢাকায় তো গ্যাস নাই নাই বললেই চলে কিছু কিছু জায়গায়, তারা অবশ্যই কারি কুকার গুলো নিলে পারে আসলে এই গ্যাসের সংকট, রান্না বান্না নিয়ে এই টেনশন গুলো আর থাকবে না, সবাই সুন্দরভাবে করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
আর যেটা তো ছিল আমাদের পাগলাটা,
আচ্ছা পাগলা কথা বলে তো লাভ নাই, মানে এরকম একটা ব্লেন্ডার আসলে প্রতিটা ঘরে ঘরে দরকার। এটা না এখন যে পরিমাণ গ্যাস সংকট, আপনারা এই কারি কুকার আপনাদের মা বোনদেরকে কষ্ট না দিতে চাইলে আপনারা এই ধরনের কারি কুকার নিতে পারেন। আমাদের মালয়েশিয়া থেকে এক ভাই আছেন, মনির ভাই আছেন, এগুলোর মধ্যে 4 লিটার হয় না, এগুলো হচ্ছে 5.5 লিটার। এখানে কতটুক করা যাবে ভাই, একটা আইডিয়া দেন তো রাইস।
এটা আপনার যেরকম দেখেন আমি অলরেডি 2 কেজি মুরগি দিছিলাম, 2 কেজি মুরগি একেবারে তলাতে পড়ে আছে অলরেডি।
ওকে,
অর্থাৎ আপনি মুরগি ঝোল রান্না করেন 4 কেজি 4.5 কেজি মুরগি সুন্দরভাবে রান্না করতে পারবেন। রাইস রান্না করলে পারে 2 কেজি আপ, 2 কেজির উপরে রাইস রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমার এখানে 1.5 কেজি চাউল আছে, 1.5 কেজি চাউলটা এই পরিমাণে আছে, 1.5 কেজি চাউলটা, এটা রাইসটা হয়ে গেছে অলরেডি কমপ্লিট রাইস।
আচ্ছা, আমরা এখানে 1.5 কেজি চাল রান্না করেছি। ওকে ওকে,
2 কেজিটা সুন্দরভাবে পারফেক্টলি ভাবে নাড়াচাড়া করে করতে পারবেন।
ওকে
আর মাংসটা যদি করতে চান তাহলে 3.5 কেজি 4 কেজি সুন্দরভাবে পারফেক্টলি ভাবে হবে ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে এখানে যে ভাতটা রান্না করছেন ভাই, আমরা লাইভে দেখাতে চাই ভাতটা লেগে গেছে কিনা সেটাও কিন্তু একটু দেখানোর বিষয় আছে।
ভাত একেবারে কোনো রকম লাগেনি, আমি দেখাই দেবো আপনাকে ভাত লাগছে কিনা।
ওকে, আমরা সেটাও দেখাবো। এই পাশে দেখেন আমাদের বেগুন ফ্রাইটা দেখেন কত চমৎকার, ইজিলি আপনারা কিন্তু কাজটা করতে পারবেন।
আপনারা যে কোনো ধরনের ভাজি করতে পারবেন, অর্থাৎ আমরা যা শুধু বেগুন ভাজিটা করে দেখালাম, বেগুন ভাজি করতে পারবেন।
ওকে,
এমনি যে যত ধরনের ভাজি ভুজি আছে সবকিছু সুন্দরভাবে করতে পারবেন, ডিম ভাজি টাজি যা প্রয়োজন।
মানে আল্লাহ দুনিয়ার যত রকমের রান্না আছে সকল ধরনের রান্না কিন্তু এই ধরনের কারি কুকারে কিন্তু করতে পারবেন। আপনারা দ্রুত কমেন্ট করেন। পাশাপাশি এই ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডারের প্রাইসটা আমরা শেয়ার করে দিব।
আর 1600 ওয়াটের ওয়ারফাট আমরা প্রাইজে আসি এখন 1600 ওয়াটটা নিয়ে, যেহেতু 1600 ওয়াটের হেভি কন্ডিশনের কমার্শিয়াল যে ব্লেন্ডারটা, এটা 1600 ওয়াটের ওয়ারফাট কোম্পানির যে ব্লেন্ডারটা, স্টিলের বুশ, বল বেয়ারিং মোটর এবং 22,000 RPM এর যে মোটরটা, এটার প্রাইস আজকে ভাই আমি তো লাইভের শুরুতে বলছি, যারা কিনছি কিনছি চিন্তা করতেছে আজকে সব চিন্তা বাদ দিয়ে আজকে কিনে নেন।
ওকে,
এই 1600 ওয়াটের ব্লেন্ডারটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলি 5900 টাকায় সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
5000
একেবারে আমি তো বলছি আজকে যারা কিনছি কিনছি চিন্তা করতেছেন, কেনার চিন্তাটা ওই চিন্তাটা বাদ দিতেন, আজকে এই লাইভে যদি ব্লেন্ডার না কেনেন তাহলে আপনারা পরবর্তীতে নেক্সট মিনিমাম আরো 500 টাকা বাড়ায় কিনতে হবে।
ভাই ভিউয়ার্স, এটা অলরেডি আপনারা জানেন মার্কেটে এটা প্রায় 6800, এটা কোনো কথা নাই, মানে একদম ভিডিও আপনারা চেক করেন 6800, 6500, 6300 এমন করে সেল হয়, সেখানে আপনারা 5900 টাকায়। আজকে যারা লাইভে কিনতে না পারবেন তারাই মিস করবেন, একটু চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি ভিউয়ার্স।
100% এতটুকু চ্যালেঞ্জ সবাই নিতে পারেন। 5900 টাকা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, 5900 টাকা ভিউয়ার্স, আবারও বলছি আজকে যারা কিনতে পারবেন না তারাই মিস করবেন। অরপাটের এই ব্লেন্ডার দুইটা কিন্তু জার থাকবে, কিন্তু সবচেয়ে শক্তিশালী 1600 ওয়াটের 22,000 RPM কিন্তু হবে কিন্তু ভিউয়ার্স। তো একটানা 90 মিনিট চালাতে পারবেন এই ব্লেন্ডারটা। যারা নিতে চান দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দুইটা নাম্বার আছে।
আর সাজিদ কুকারিজ আপনাদের একটা ট্রাস্টের শপ।
ওকে,
সাজিদ কুকারিজ দীর্ঘদিন ধরে আপনাদের সঙ্গে বিজনেস করে আসতেছে, আর সবসময় সাপোর্ট দিয়ে আসতেছেন। আশা করি আরো দীর্ঘদিন যাতে আপনাদের সঙ্গে থাকতে পারি, এই কারণে আপনাদের সুবিধার কথা চিন্তা করে যাতে সবাই কিনতে পারেন এই চিন্তা করে আজকে 5900 টাকায় 1600 টাকা ব্লেন্ডার সবার জন্য দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আরো সাপোর্ট দিবেন, মানে এটা মার্কেট চ্যালেঞ্জ ভিউয়ার্স, এটা লাইভে আমি বলছি মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কমে কেউ দিবে না। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
আর কারি কুকার যেটা আছে ডিজনি ইটালি
ওকে ওকে,
85% অ্যালার্জি সহ যেটা 3 হাড়ির যেটা 5.5 লিটার, এটা আজকে কে কত লাইভ ই করছেন জানি না, আজকে এটা একেবারে নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, অলরেডি অনেকে কমেন্ট করছেন, প্রাইস গুলো কিন্তু এখনো রানিং চলতেছে,
মাংসটা একেবারে কালো ভুনা হয়ে গেছে ভাইয়া, মাংস আর দরকার আছে?
আর মনে হয় পারফেক্টলি হয়ে গেছে। ভিউয়ার্স আর কি দরকার আছে বলেন?
বন্ধ করে দেবো?
অলরেডি আমার মনে হয় যে বন্ধ করে দেওয়া দরকার।
মাংসটা অনেক আগেই হয়ে গেছে। আচ্ছা, মাংসটা একেবারে কালো ভুনা হয়ে গেছে, দেখেন অলরেডি কালো ভুনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আর রাইস তো অনেক আগেই হয়ে গেছে, রাইস তো হয়ে বন্ধ হয়ে আছে অলরেডি রাইস। আমি যাই কারি কুকারটা বন্ধ করে দিলাম, একটু কথা বলি।
আচ্ছা এটা একটু আমরা অফ করে দেখে দেই। এর পাশাপাশি হচ্ছে এই যে দেখেন বেগুন ফ্রাইটা হয়ে গেল। আজকের খাওয়াটা মারাত্মক হবে ভাই।
বেগুন ফ্রাইটাও হয়ে গেল আজকে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন একদম পারফেক্টলি কিন্তু কালারটা কিন্তু চলে আসলো, কিন্তু একদম লেগে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই কিন্তু ভিউয়ার্স।
না, কোনো রকম লাগবে না, একেবারে সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা চমৎকার, মানে সকালের রান্না, দুপুরের রান্না, রাতের রান্না, বিকেলের নাস্তা, সকল কিছুই কিন্তু করতে পারবেন এই চমৎকার কারি কুকারে। আবার বলছি 5.5 লিটার। এখন ভিউয়ার্স বলেন প্রাইসটা শেয়ার করবো কিনা আপনাদের কাছে আমি জাস্ট কিছু কমেন্ট চাই, যদি আপনারা বলেন তাহলে আমরা প্রাইসটা কমেন্ট করে দিব, জানিয়ে দিব আপনাদেরকে। জাস্ট 10টা ওকে লিখে কমেন্ট করেন, জাস্ট 10টা ওকে লিখে কমেন্ট করেন, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো আপনারা প্রাইস জানতে আগ্রহী। ওকে, সেক্ষেত্রে আবার বলছি ভিউয়ার্স, এখানে চাইলে এই হাঁড়িটা তুলে আপনারা বাসার যে কোনো হাঁড়ি আপনারা ইউজ করতে পারবেন ইনফ্রারেড চুলার মতো।
অ্যালুমিনিয়ামের রাইসের হাঁড়ি, আদার্স বাসায় যত ধরনের হাঁড়ি আছে, হাঁড়িটা উঠায় রেখে জাস্ট শুধু হাঁড়িটা বসায় দিয়ে আপনি ইনফ্রারেড চুলার মতন ব্যবহার করতে পারবেন।
ওকে, আরো কমেন্ট চাই, আরো 8টা কমেন্ট চাই ভিউয়ার্স, আরো 8টা কমেন্ট চাই। যারা জানতে চান অবশ্যই ওকে লিখে কমেন্ট করেন, তাহলে সেক্ষেত্রে আমি প্রাইসটা শেয়ার করব। আরো কমেন্ট চাই, মাত্র 3টা কমেন্ট আসছে, আরো 7টা কমেন্ট আসলে আমি প্রাইসটা শেয়ার করে দেবো এখন ভিউয়ার্সদেরকে। আর পাশাপাশি লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করলেও আকর্ষণীয় ডিসকাউন্ট কিন্তু থাকবে। আচ্ছা ওকে, অলরেডি,
এক্স্যাক্টলি প্রাইস যে বলতে পারবে কারি কুকারটার, তাদের জন্য আজকে তো গিফট থাকছেই।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে, অলরেডি অনেকে ওকে লিখছেন, আরো কয়েকটা ওকে চাই, পাশাপাশি অনেকে প্রাইস কমেন্ট করছেন, সেক্ষেত্রে দ্রুত কমেন্ট করবেন। এখনই আমরা প্রাইসটা বলে দিচ্ছি, আর পাশাপাশি শেয়ার করে দেন।
আরে মাংসটা একেবারে ফুল কালো ভুনা, যে জীবনে কখনো রান্না করতে পারে না সেও রান্না করতে পারবে ভাইয়া।
মানে আমি সেটা শুরুতেই বলেছিলাম যে লাইভে যে রান্না করার সামনে পিছন দিয়েও যায় না, সেই লোকও আজকে এই রান্না করে আপনাদেরকে দেখাচ্ছে। কি চমৎকার কালার চলে আসলো, বেগুনও ফ্রাই করে দেখালো, আর রাইসও কিন্তু রান্না করে দেখালো। আচ্ছা ওকে, অনেকে ওকে লেগে কমেন্ট করেছেন, আর এখন কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমি জাস্ট অফ লেগে যাচ্ছি। আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে এবার প্রাইসটা শেয়ার করতে পারি ভাই, অনেকে ওকে লিখেছেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা ডেলিভারি করে দেবো, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, এবং ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণভাবে ফ্রি দিয়ে দেবো, একেবারে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, অলরেডি শুধু 3 দিনের জন্য, 3 দিন পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা প্রত্যন্ত অঞ্চলে এটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা 3 দিন
কারি কুকারটা 3 হাঁড়ির ডিজনি 5.5 লিটার সাইজটা একেবারে সর্বকালের সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা অনলি 4650 টাকা,
অনলি 4650 টাকা ভিউয়ার্স।
অনলি 4000। আজকে একেবারে সবকিছুই মনে করেন যে রেকর্ডটা একেবারে সবার রেকর্ড আজকে ভেঙে দেবো, যে এরকম ধরনের প্রাইস দেবো তা সবাই কিনতে পারেন, সবাই যাতে ব্যবহার করতে পারেন।
ওকে, অলরেডি এক ভাই কিন্তু মনির ভাই আমাদের সাথে লাইভে ছিলেন, উনি কমেন্ট করেছিলেন ভাই সব জায়গায় 4800 টাকা দেখেছি, আজকে আপনি বললেন কত ভাইয়া?
4650
4650, সাথে আবার কি delivery charge free?
Delivery charge free.
মানে অবিশ্বাস্য, মানে
আর একটা খুশির খবর আছে সবার ভাইয়া, দুইটা যদি একসঙ্গে কেউ নিতে চান,
আমার কি খুশি খবর আছে। আচ্ছা দুইটাই এই শক্তিশালী, দুইটাই কিন্তু বাসার প্রয়োজনীয় জিনিস লাগেই।
জি
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে যদি দুইটা একসাথে নেয় সেক্ষেত্রে কি?
দুইটা যদি সবাই একসঙ্গে নিতে চান তাহলে এটা হচ্ছে আপনার 5900 আর এটা হচ্ছে 4650।
ওকে,
তাহলে আপনার টোটালি আসতেছে হচ্ছে 10,050 টাকা।
4650, আচ্ছা, 10,050।
10,050 টাকা আসতেছে। দুইটা প্রোডাক্ট ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সঙ্গে আরো 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, দুইটা একসাথে নিলে আমি বলবো ভিউয়ার, যারা ব্লেন্ডার নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা এরকম একটা ব্লেন্ডার নিতে পারেন। এই অফার বছরে একবারই আসে, এই অফারটা আপনারা লুপে নিতে পারেন। সেক্ষেত্রে আচ্ছা 4600, আলামিন ভাই এখন 4650 বললে হবে না। আচ্ছা, এক ভাই খুব সন্নিকটে গিয়েছে, 4600 বলেছেন। আচ্ছা যাই হোক, ভাইয়ের জন্য আরেকটু অনার করার চেষ্টা করেন। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে উনি যদি নেয়, আপনারা যদি দুইটা একসাথে নেন ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে, পাশাপাশি আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে। সো প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, মা বোনদেরকে কষ্ট না দিতে চাইলে অবশ্যই এরকম দুইটা জিনিস ওনাদেরকে কিন্তু গিফট করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করবো কিভাবে?
দুইটা একসঙ্গে না নিলে পারে আপনারা আবারও লস খাবেন। দুইটা যদি একসঙ্গে না নেন, দুইটা একসঙ্গে নিলে পারে ভাই এটা একেবারে সবার জন্য বলছি তো, আজকে প্রবাসী ভাইদের জন্য এমন একটা খুশির খবর, যারা কিনবো কিনবো চিন্তা করতেছিলাম আজকে কিনেই ফেলবেন সবাই। আর অর্ডার প্রসেসিং এর যে নিয়মটা, ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। আপনার ঠিকানাটা দিয়ে দিলে আপনি যে ঠিকানাটা দিবেন আপনার বাসায় একেবারে হোম ডেলিভারি করা পর্যন্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর গ্যারান্টি ওয়ারেন্টিটা বলা হয় নাই, গ্যারান্টি ওয়ারেন্টিটা আমি একটু বলি।
আচ্ছা
কারি কুকারের গ্যারান্টি থাকতেছে 2 বছর।
ওকে,
2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হতে পারে আমরা চেঞ্জ করে দেবো। আর তো পাগলা তো পাগলা থাকতেইছে, পাগলাতে 2 বছর রিপ্লেস গ্যারান্টি প্লাস 5 বছরের ওয়ারেন্টি।
চমৎকার। ওকে, সেক্ষেত্রে আর ওটা ওইভাবে হাইলাইট করে জাস্ট পাথরটা ভেঙে আপনাদেরকে গুঁড়া করে দেখিয়েছি, আদাটা পেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক কিছু আপনাদেরকে করে দেখালাম। তো সেক্ষেত্রে সবার কাছে আবারও অনুরোধ করছি লাইভটা শেয়ার করে দিবেন, হয়তো এখন লাগছে না, পরবর্তীতে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর লাইভের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের যারা ডিরেক্টলি আমাদের শপে আসতে চাচ্ছেন, সুবাস্তু নজরভ্যালি শপিং কমপ্লেক্স, এটা উত্তর বাড্ডায়, উত্তর বাড্ডা Subastu Nazar Valley shopping complex, second number gate দিয়ে ঢুকে হাতের বাম পাশে G96/100 Sajid cookeries আমাদের দোকান লোকেশন।
আচ্ছা আচ্ছা,
আমাদের শপে এসে ডিরেক্টলি দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে। সো ভিউয়ার্স, সবার কাছে লাস্ট একটা বার্তা দিতে চাই, যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে ভিডিও কলে আগে দেখবেন ওনাদের শপ আছে কিনা, তারপরে যিনি ভিডিও করছেন উনি আছেন কিনা, পাশাপাশি ওনার আর স্টাফ আছে কিনা অবশ্যই দেখবেন। অনলাইনে অনেক প্রতারক চক্র হয়ে গেছে।
সবাই ভিডিও কলে আসবেন, সবাই ভিডিও কলে এসে আমাদের শপটা দেখবেন কিনা, আসলে ট্রাস্টের শপ কিনা সেটাও দেখবেন।
ওকে,
আর যারা কালো ভুনা জীবনে করতে পারেন আজকে কালো ভুনাটা দেখতে চান।
আচ্ছা, এই যে কালো বোনা করে আপনাদেরকে দেখালাম অবশ্যই। আর আমি একটু জাস্ট অ্যাড্রেসটা দেখাই, যারা সুবাস্তু দিকে আসবেন, এই যে সুবাস্তু দিকে যখন ঢুকবেন এটা একদম নিচতলায় সাজিদ কুকারিজ। অনলাইনে কেনাকাটা করতে হলে অবশ্যই ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারেন, কারণ হচ্ছে অনলাইনে অনেক প্রতারক চক্র বের হয়ে গেছে।
আচ্ছা,
তো আপনারা ভিডিও কলে দেখে শুনে তারপর হচ্ছে পারচেস করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।